আজকে চলে আসলাম একদম টলি হুইল, যেগুলা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাজে এবং টলিতে ব্যবহার করে, হেভি কাজের জন্য যে হুইলগুলো ব্যবহার করে সেইগুলো সম্পূর্ণ পাইকারি সন্ধান। আজকের ভিডিওটা যারা এই হুইলগুলো নিতে চান একদম রিজনেবল প্রাইসে আপনারা এই হুইলগুলো পেয়ে যাবেন, বড় ছোট সব ধরনের সরাসরি ইম্পোর্টারের সন্ধান। আজকে মানে আমি ভিডিওর স্ক্রিনে এই জায়গায় ভিজিটিং কার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। কি পরিমাণ হুইল এই জায়গায় স্টক আছে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় সব ধরনের হুইল পেয়ে যাবেন, যত মডেলের হুইল আছে বাংলাদেশে সব মডেলের হুইল এই জায়গা থেকে পেয়ে যাবেন, একদম সরাসরি ইম্পোর্টারের সন্ধান। এই যে দেখতেছেন এই হুইলগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। ভাই এটা কত ভাই?
ভাই এটা হচ্ছে তিন ইঞ্চি চাকা, রেড হুইল, রাবারের পিউ, যেটা পিউ বলে আর কি।
এটা মাত্র কত ভাই?
এটা হচ্ছে এক পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হেভি ইন্ডাস্ট্রিয়াল হুইল।
তিনশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা হেভি ইন্ডাস্ট্রিয়াল, মানে যেগুলো ভারী কাজ করে সেই সেই হুইলগুলো পেয়ে যাবেন একদম, মানে যেগুলো একদম মানে সবচেয়ে বেশি ওয়েট নেবে সেই হুইলগুলো পেয়ে যাবেন আপনারা এই জায়গায়।